আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি কোনো ব্লগ নিয়ে আসিনি, ভাবলাম কিছু কথা হয়তো শেয়ার করি, যেটা সবার জন্যই, যদি কারো মন মানসিকতা একটু হলেও চেঞ্জ হয় তার জন্য। ভিডিওটা অবশ্যই না টেনে পুরোটা দেখবে সবাই, আর প্লিজ ভিডিওটা শেয়ার করবে, তাহলে হয়তো অন্য কেউ এই ভিডিওটা দেখে কিছুটা হলেও মন মানসিকতা চেঞ্জ হবে। বিষয়টা আসলে ঈদের সময় মেয়ের বাড়িতে, মানে মেয়ের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে উপহার পাঠানো নিয়ে। আচ্ছা, এই নিয়মটা সমাজে কে তৈরি করছে? আমার না মাঝে মাঝে খুব জানতে ইচ্ছা করে, মানে এই ধরনের নিয়মটি কারা তৈরি করে? হ্যাঁ, কেউ যদি কারো বাড়িতে ঈদের সময়টাতে খুশি মেনে কিছু দেয় তাহলে অবশ্যই সেটা গ্রহণ করা যায়, কিন্তু চাপ প্রয়োগ করে না। একটা মেয়ের বাবা মা অনেকটা কষ্ট করে মেয়েকে বড় করে, মানুষ করে, বিয়ে দেয়, পড়ালেখা করায়। তো সেই মেয়েটাকে বিয়ে দেওয়ার পর কেন তার বাবা মায়ের এই দায়িত্ব হবে যে তার শ্বশুর বাড়িতে আহ তার ইফতারি পাঠাও, ঈদের আহ, সেমাই চিনি পাঠাও, কাপড় চোপড় পাঠাও? কেন রে ভাই? এই দায়িত্বটা কি একটা ছেলেরও থাকতে পারে না? ছেলের বাড়ি থেকে যদি মেয়ের বাড়ি থেকে দায়িত্ব থাকে তাহলে নিশ্চয়ই ছেলের বাড়ি থেকেও দায়িত্বটা থাকার প্রয়োজন। কেন সেটা হয় না? একটা ছেলে তো মা বাবা, হ্যাঁ, সন্তান, দুই সন্তান মানুষ করতে কষ্ট হয়, ছেলে মেয়ে দুজনে। কিন্তু আমাদের সমাজে না ভাবে কি যে না, ছেলে মানুষ করতে কষ্ট আছে, মেয়ে মানুষ করতে কোনো কষ্ট নেই। মেয়েরা মনে হয় যে অনলাইন থেকে অর্ডার দেওয়া জিনিস। তো কথা হলো যে একটা ছেলেকে পড়াশোনা করে মানুষ করলেন, বিয়ে দিলেন, তারপরে আহ চাকরি বাকরি বা ব্যবসা যে কোনো কিছুই করুক, তো তারপরে একটা মেয়ে বিয়ে করে আনলেন, সেই মেয়েটা আপনাদের সারা জীবন সেবা যত্ন করবে, আপনাদের রান্না করে খাওয়াবে, সব কিছু করবে। তারপরও মানে আপনার ছেলে তো তার বাড়ির জন্য কিছু করবে না, কিন্তু কিন্তু তার পরিবার কেন আপনার ফ্যামিলির জন্য এত কিছু করতে যাবে? উপহার যদি দিতে হয় দুইটা ফ্যামিলির কর্তব্য থাকে, ছেলের বাড়ির এবং মেয়ের বাড়ির, যে একজন আরেকজনকে উপহার দেওয়া, কিন্তু সেটা নিজেদের খুশিতে, সামর্থ্য অনুযায়ী, জোর প্রয়োগ করে না। কিন্তু আমাদের সমাজে তো এই জিনিসটা নাই। সবচেয়ে বড় একটা খারাপ নিয়ম হলো কি যে মেয়ের বাড়ি থেকে সবকিছু দিতে হবে, আর যদি না দেয় তাহলে তো আল্লাহ, শ্বশুরবাড়ির মানুষের মুখ ভার থাকবো, তারপরে মানে খোঁচা দিয়ে দিয়ে কথা বলাটা থাকবো, মানে মূল ইম্পর্টেন্ট যেটা, হ্যাঁ, ডাইরেক্টলি কোনো কথা হয়তো বলবে না, কিন্তু অমুকের বাড়ি থেকে এই জিনিসটা আনছে, ওই অমুকের বাড়ি থেকে ওই জিনিসটা আনছে, কেন রে ভাই? পরের বাড়ির জিনিসের প্রতি এত লোভ থাকবে কেন?
আসলে আমাদের সমাজে সবচেয়ে বড় কথা আমরা মেয়েরা সবচাইতে খারাপ। পুরুষেরা কিন্তু এত কিছু ভাবে না যে এটা দিতে হবে, ওটা দিতে হবে, ওটা করতে হবে। আমরা মেয়েরা না এইসব খুঁত বের করি। আমি কথাগুলো এই কারণেই বলতেছি যে আমরা যারা মানে এখনো ইয়াং আছি বা একটু বয়স্ক আছি, যাদের সন্তান মানুষ করতেছি বা বড় হচ্ছে, তাদের অন্তত এখন থেকে না নিজেদের মানে চিন্তাধারাটা চেঞ্জ করা প্রয়োজন। যে চিন্তাধারা যে ছেলে বিয়ে করাবো, তারপরে অনেক অনেক মানে উপহার পাবো, এই পাবো, ওই পাবো, এটা দিতে হবে, ওটা দিতে না। একটা সন্তানকে এমনভাবে মানুষ করেন যেন তার মধ্যে লোভ জিনিসটা বিন্দুমাত্র থাকবে না, চাহিদা জিনিসটা থাকবে না। তাকে এমন শিক্ষা দিন বা যে ফ্যামিলিদের সাথে আত্মীয়তা করবেন তাকে অন্তত এমন শিক্ষা দিন বা এমন কথা বলেন যে না, আপনার মেয়েটা দিচ্ছেন এটাই আমাদের কাছে অনেক, বা আপনাদের ছেলেটা আমাদের বাড়ির জামাই হয়েছে এটাই অনেক বড় কারণ, তার জন্য উপহার পাঠাতে হবে, এই করতে হবে সেটা নয়। হ্যাঁ, যখন সমর্থ হবে অবশ্যই খুশি মেনে দেওয়া হবে, কিন্তু সমস্যার মানে ইচ্ছার বিরুদ্ধে তার এখন উপায় নেই জিনিসগুলো দেওয়ার, তারপরে তাকে জোর করে দিতে হবে কেন? তো একটা মেয়ে হিসাবে আমার মনে হয় আমাদের নিজেদের যদি চিন্তা ভাবনাগুলো মানে ক্লিয়ারলি পরিবর্তন করতে পারি, হয়তো আমরা যেগুলো ফল ভোগ করতেছি সেটা পরবর্তীতে আমাদের প্রজন্মের পরে যারা আসবে, আমাদের চিন্তাধারা যদি মিনিমাম একটুও চেঞ্জ হয় তাহলে তাদের মধ্যে এই সমস্যাগুলো থাকবে না, তারা এই সমস্যাগুলো ফেস করবে না, তারা অনেকটা রিয়েলাইজ থাকবে আর সম্পর্কটা ভালো থাকবে। এর কারণে কিন্তু অনেক অনেক সম্পর্ক ভেঙে যায়, অনেক অনেক সম্পর্কটা নষ্ট হয়। ওই জিনিসগুলো হবে না। আমাদের প্রয়োজন সবচাইতে বেশি যে মানুষের মেন্টালিটিটা, আমাদের মেয়েদের মেন্টালিটিটা ঠিক করার। আমরা যদি নিজেরা নিজেদের পরিবর্তন করতে পারি তাহলে পরবর্তী সমাজটা সুন্দর একটা সমাজ হবে, সুন্দর একটা পরিবার পাবে। জোরপূর্বক কোনো কিছুর দরকার নেই। নিয়মগুলো আমরা মেয়েরা তৈরি করতেছি, সমাজ তৈরি করতেছি, এটা কিন্তু অন্য কেউ তৈরি করে না। সমাজের মধ্যে আমরা, আমাদের মতো মহিলারা, মেয়েরা এগুলো তৈরি করি বছরের পর যুগের পর যুগ আমরা এগুলো করতেছি। আর মানসিকভাবে অনেক ফ্যামিলিতে টর্চার করা হয় এগুলোর জন্য। আশা করি আমার ভিডিওটা ভাইরাল হবে কিনা আমি জানি না শিওর, বা আমার ভিডিওটা কতজন মানুষ দেখবে বা কি জানি না, কারণ ভালো কথা অবশ্যই কারো শেয়ার করার থাকে না, কেউ দেখতে চায় না। তবে আমার মনে হয় অন্তত যাদের সামনে এই ভিডিওটা পড়বো অবশ্যই নিজের নিকটাত্মীয় অনেকে জনকে শেয়ার করবেন, অবশ্যই তাদেরকে মিনিমাম অন্তত একবার শোনার ব্যবস্থা করে দেবেন। তারা কিভাবে মানে মেনে নিবে, মানবে কিনা সেটা তাদের ব্যাপার, কিন্তু সামান্য একটু হলেও অন্তত আপনার নিজের কাছে হালকা হবেন যে না, আমি চেষ্টা করেছি, আমি নিজেও পরিবর্তন হওয়ার চেষ্টা করেছি, অন্য কেউ যাতে পরিবর্তন হয় তার জন্য কথাগুলো শোনার ব্যবস্থা করে দিচ্ছে। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের মহিলাদের পরিবারের মানে এই জিনিসটা অন্তত সে খোলাখুলিভাবে আলোচনা করে এই আর এই সমস্ত ঝামেলা করার কোনো মানে নেই, বা এরকম কোনো কিছু কোনো মেয়ের সাথে, কোনো নতুন বউ বা তার সাথে হোক, এই ব্যবস্থাটা যাতে না হয় সেটা বন্ধ করার চেষ্টা করুন। তো আমার ভিডিওটা আসলে ভাইরাল হবে কিনা আমি জানি না, বা কে কে দেখবে সেটাও জানি না, কিন্তু অবশ্যই আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আর প্লিজ এই ধরনের পুরনো এই ধরনের ধ্যান ধারণাগুলো বন্ধ করেন, তাহলে অনেকটা সম্পর্ক বেঁচে যাবে, অনেকটা মেয়ের রাতের পর রাত চোখের পানি ফেলতে হবে না, অনেকটা ফ্যামিলি মেয়ে পরের বাড়িতে কথা শুনবে বলে তার নিজের সর্বোচ্চটা দিয়ে সে কখনো আপনার বাড়িতে উপহার পাঠাতে যাবে না। সেটা যদি পাঠায় সেটা ইচ্ছার বিরুদ্ধে, আর যদি হ্যাঁ খুশি মেনে যারা পাঠাবে তাদেরটা অবশ্যই গ্রহণ করা যায়, কিন্তু যাদের জোর করে কথা শুনে শুনেই মানে উপহার পাওয়া নেওয়া হয় ওটা ভিক্ষা ছাড়া অন্য কিছু না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই।